আই জাস্ট আমার কথা হচ্ছে গুড টু যে আপনারা তো জানেন যে উপদেষ্টা পরিষদ তো পয়সা টসা নেয় না কমার্স অ্যাডভাইজার ইভেন দ্য চিফ অ্যাডভাইজার থেকে শুরু করে অল দি দে আর নট লুকিং ফর মানি দিস পিপল আর নট হেয়ার ফর মানি আপনি দেখেন যে হাউ আই উন্ড সোক্টক উইথ ইচ আদার লার্ন ফ্রম ইচ আদার উই ওয়ার্ক টুগেদার তো একটা করপশন আমি ওভার থার্টি থ্রি ইয়ার্স ইন বিজনেস দিস ইজ মাই সেকেন্ড ডে ইন এফ আমি তেত্রিশ বছরের ব্যবসায়িক জীবনে আজকে দ্বিতীয় দিন বিসিসিআইতে এসছি দ্যাট ইটস সেলফ ইজ এন স্টেটমেন্ট উই নিড টু সাম আন্ডারস্ট্যান্ড ওয়াই কোয়েশ্চেন ইজ যে আমাদের রপ্তানি বৈচিত্রকরণ এগেনস্ট দ্য ব্যাকড্রপ অফ এলডিসি ডিসি গ্র্যাজুয়েশন আমাদের রপ্তানি বৈচিত্রকৃত হতে হবে এলডিসি ডিসি গ্র্যাজুয়েশন হই আর না হই আমাদের যে এক পেশে রপ্তানির যে অবস্থার মধ্যে আমরা বাস করছি এই জিনিসটা থেকে অ্যান্ড অফকোর্স মানে এই এল ডিসি গ্রাজুয়েশন ইজ এন ওয়েক আপ কল আই আই ওয়াজ্ট্রাই টু ফিগার আউট যে হোয়াট আর দ্য বেনিফিটস দ্যাট উই আর গোয়েন্লিশ বাই বিং গ্রাজুয়েটেড সো আমি আসলে নাইদার ফ্রম ডক্টর মহামের প্রেজেন্টেশন নট ফ্রম এনি আদার রিডিং মেটেরিয়াল দ্যাট আই ওয়াজ রিডিং এটা বাধ্যবাদকতা আমাদেরকে হতে হবে এই যে বাধ্যগত এই বাস্তবতাটা মেনে নিয়ে আমাদের অর্থনীতির যে বৈচিত্র্য আনতে হবে এই বৈচিত্র্য আনার জন্য নিয়ামক সমূহ যেভাবে ডক্টর মজেম অ্যান্ড ডক্টর রিয়াজ তাদের ক্ল্যারিটি অ্যাড করে প্রেজেন্ট করেছেন আমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েটলি কম্প্রিহেন্ড করতে হবে আত্মস্থ করতে হবে এবং আমরা মোর দেন এ সেমিনার উই নিড টু ইন অ্যান ওয়ার্কশপ সো ওয়ার ইন যেটা অ্যাপ্রোপ্রিয়েটলি ডক্টর মোয়াজেম রেকমেন্ড করেছেন যে একটা অ্যাসোসিয়েশনের বা এফ বিসিসিআইয়ের বা অ্যাজ এন অ্যাজ এন অ্যাসোসিয়েশন আমরা আমাদেরকে একটা এঙ্গেজমেন্টের মধ্যে যেতে হবে যেখানে আমরা অ্যানালাইজ করব। এবং এই যে আমাদের স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজির সাথে আমরা কিভাবে নিজেদেরকে অ্যালাইন করব। এবং গভর্নমেন্টের সাথে কিভাবে নেগোশিয়েট করব। ইন পলিসি সাপোর্ট ইন ক্রিয়েটিং পলিসিস তা না করে আমরা যে খুবই ফ্র্যাগমেন্টেড অবস্থায় নিজেদেরকে উপস্থিত করছি এটা দীর্ঘ মেয়াদে আমাদের কারোর উপকারে আনবে না উই নিড টু থিঙ্ক মোর ম্যাক্রো দেন মাইক্রো Because here it, this is a forum where we discuss more of macro issues, not really micro issues. Of course I was I was just going by the sound bites that, that was going around me and trying to understand, figure out a lot of things was evolving. I mean I mean Zoren and I really don't want to waste your time. But I was taking I mean, I was a passionate listener. এবং আমার কাছে মনে হচ্ছে যে আমি নর্মালি সবসময় বলি যে আমি আমার ব্যবসাকে রেপ্রেজেন্ট করতে এখানে আসি নাই আমি একজন অতীত ব্যবসায়ী এবং একজন ভবিষ্যত ব্যবসায়ী বিকজ আমার যখন এই চাকরি থেকে আমি বের হয়ে যাবো আমি আবার ব্যবসায়ী নিজেকে হয়তো উপস্থিত করবো but i was just trying to understand one, one of my reference case is i mean ceramic export we have to improve the efficiency so i was just going back and trying to reconcile with my ceramic business i was nobody in ceramic business in ceramic tableware today alhamdulillah i am the largest ceramic exporter in this country Defeating 40 years old companies, 50 years old companies. I mean, I'm on Monohoy, and the, during the time when I was building that, and I, I mean, just I, I wish to share this um, enablers, which made us the largest and also the profitable most company in Bangladesh, and I'm, I'm very happy to share this with you um, because. আমি যখন সিরামিক ফ্যাক্টরিটা করতে গেলাম দেন দিস দিস বিল্ডিং গেলামিল্ডিং গোয়েন্ড গিভ মি দি যে বাংলাদেশের পাঁচটা বেস্ট সিরেমিক কোম্পানির টোটাল প্রোডাকশন টনে বা পিসেস এনার্জি কনজামশন অ্যান্ড নাম্বার অফ ওয়ার্কার এই কয়টা ডেটা আমার এ দেন আই গিভ ইউম এ টার্গেট যে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এমনি প্রোডাকশন হান্ড্রেড পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অফ দ্য এনার্জি আমাকে যিনি বাংলাদেশের অধিকাংশ সিরেমিক ব্যবসায় সাথে জড়িত এবং চল্লিশ বছর ধরেই উনি বাংলাদেশের অধিকাংশ সিরেমিক ব্যবসায়কে সাথে সংশ্লিষ্ট হয়ে নিজেকে ইয়ে করেছেন নিজেও লাভবান হয়েছেন

মানে আমি আমি এখনো স্যাটিসফাইড না ওয়াই আই এম নট স্যাটিসফাইড আমি স্যাটিসফাইড না দিস কুড বি ভেরি নাইস কেস স্টাডি এন্ড সো উড বি যেটা ফার্মাসিউটিক্যাল বলেছে আই উড অলসো লাইক টু টেক ফার্মাসিউটিক্যাল এজ এ কেস স্টাডি কেস স্টাডি এজ ওয়েল এবং আপনি যে জিনিসটা মানে ইয়ে করেছেন যে আমরা কেন একত্রিতভাবে এই এস এর সাথে অ্যালাইনমেন্টের জন্য যদি আমরা সিরেমিক বা ফার্মাসিউটিক্যাল এই দুইটা ইন্ডাস্ট্রিকে একটা কেস স্টাডি হিসেবে আমি বলবো ইভেন ইফ দ্য Commerce Ministry need to finance it. I will be happy. I don't know where do I, I get those funds, but I'll be happy to finance it to, why not CPD get engaged as a moderator and with two of these associations, find their own STS uh, alignment strategy. I think this would be very, very important. I'm ready fragmentedly micro-issues a car know, I mean, this is,

কালেক্টিভ হাজার লোক কাজ করে দুনিয়াতে আড়াই হাজার লোক একটা ফ্যাক্টরিতে কাজ করার জন্য পৃথিবীর অনেক দেশে এত সংখ্যক শ্রমিক অভেলেবেল না কোয়েশ্চেন ইস ইউ নিড টু আন্ডারস্ট্যান্ড ইয়েস ওল মেইং ইস নে বাট ইস enough we উই নিড টু গো বিয়ার মানে ইকো সিস্টেম নিয়ামক ecosystem that যদি আমরা সঠিকভাবে চিহ্নিত না করি আমাদের এখানে যেরকম একটা জিনিস খুব স্ট্রংলি বেশ কয়েকবার আলোচনা এসছে করপশন এসছে দেখেন আমরা না মানে আমি যখন এই কথাগুলো শুনি তখন আমার একটা জিনিস খুব ইয়ে হয়ে মনে আসে যে রাসেল ভাইপার সাপের কথা হঠাৎ শেখ হাসিনা যাওয়ার পরে এই সাপটাও চলে গেছে আই জাস্ট ওয়াই আমার কথা হচ্ছে গুড টু বি গুড টু বি বি সেলফ সেলফ ক্রিটিক্যাল বাট ব্যাড টু আই এম সেইং ইট যে আপনারা তো জানেন যে উপদেষ্টা পরিশোধ তো পয়সা টয়সা নেয় না You know the commerce advisor or even the chief advisor, take a All the advisors—they are not looking for money. These people are not here for money. Apni Jay, how I, we work with my colleagues. Our working relationships are so transparent and so frequent. We, we text each other, we talk with each other, and we, we learn from each other, and then we work together. এটাও তো একটা এনেবলার করপশন কোমার আপনারা তো জানেন যে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে যে দেশের থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা চুরি হয়ে চলে গেছে এখন এখন তো দেশ থেকে এই এই পরিমাণ টাকা চুরি হচ্ছে না সো কম মানে করাপশন মানে শেষ হয়ে যায়নি করাপশন শেষ হওয়াটা ডিফিকাল্ট হোয়াট উই ক্যান ডু উই আই অলওয়েজ সে দ্যাট ইউ মেক ইট ডিফিকাল্ট পৃথিবীতে যেরকম সবচেয়ে বেশি নকল হয় একটা জিনিস হচ্ছে ইউএস ডলার ইউ ক্যানট স্টপ ইট ইউ ক্যান মেক ইট ডিফিকল্ট সো হোয়াট উই নিড টু ডু ইস এবং আমার ইনশাল্লাহ আস্তে আস্তে কমছে এবং আরো কমবে বাট এই জিনিসটাকে যদি আমরা স্বীকার না করি যেরকম কোনো একজন মনে হয় এখানে বললেন যে হি ফাইন্স দি স্মুথ জার্নি অফ অ্যাকমপ্লিশ